আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বড় ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই চলে আসলাম আপনাদের এই শপে। শপে এসে দেখি প্রচুর পরিমাণে আপনাদের আংটি, ব্রেসলেট, এভরিথিং, গলার চেন সবকিছু। আপনার এখানে মূলত কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমরা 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 সবাই ইয়ে হোলসেল বিক্রি করি। আমার কাছে চাবি রিং, আংটি, ছেলেদের লকেট, মেয়েদের সিটি গোল্ডের চেইন, বিভিন্ন রকমের ছেলেদের হাতের ব্রেসলাইট, বুঝলেন? এরপরে দিয়ে মাথার ব্যান্ড, চাবি রিং, পুতুল, গলার গলার চেইন, ছেলেদের অনেক আইটেম আছে ভাই।
হ্যাঁ, তারপরে আচ্ছা
আমার কাছে পাঁচশো আইটেমের উপরে আছে।
পাঁচশো আইটেমের উপরে আছে বিভিন্ন।
জি
তো আপনি সম্পূর্ণ তো পাইকারি হোলসেল দোকান আপনারটা।
জি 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 আমরা পাইকারি বেচি।
আপনার আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমার আমার দেখা এখানে আসার লোকেশন হলো পুরান ঢাকা, চকবাজার, চক মার্কেট, এক নম্বর গল্লি, হোসেন স্টোর।
হোসেন স্টোর।
জি,
আচ্ছা বিয়সরা, আমরা চকবাজারে আসছি। ভাইয়ার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদঃনূর হোসেন।
নূর হোসেন ভাইয়া। তা আজকে আমাদের নূর হোসেন ভাইয়া, আমাদের অনেক কাছে যারা বেকার আছে, বাসায় বসে রয়েছে, কাজ পাচ্ছে না, কি কাজ করবে খুঁজে পাচ্ছে না, তা আপনাদের এই আংটি ব্যবসা করে কি তারা লাভবান হতে পারবে বা ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ আমাদের আমাদের আইটেমের মধ্যে আমি কম পুঁজির মধ্যে অনেক লাভ, আধা আধি লাভ, অর্ধেক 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 ব্যবসা অর্ধেক লাভ।
লাভ বেশি। আচ্ছা, আপনারা কি কন্ডিশনের মাধ্যমে কি ঢাকার বাইরে মাল পাঠান বা মাল দেন না?
না, কন্ডিশনের মাধ্যমে মাল দিই না। না,
কেউ যদি বাইরে থেকে মাল নিতে চায় বা অর্ডার করে?
যদি কেউ যদি মাল নিতে চায় আমরা ট্রান্সপোর্টে দিই, বা কুরিয়ার সার্ভিস আছে, বা বিভিন্ন রকমের যে আমার কারতোয়া আছে, প্লাস আমার রেমবো আছে, বা এগুলাতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তা আমাদের বিয়ের আজকে শুরু করবেন কি থেকে? ফার্স্টে আপনি কোনটা থেকে শুরু করবেন?
আমাদের কাছে ব্রেসলেট আছে, ব্রেসলেট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এটা দেখান, ব্রেসলেট দেখান দেখি।
আমার কাছে এ এক দুই তিন এদিকে অনেক আইটেম আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা পিস।
এইগুলো পঁয়ত্রিশ টাকা করে রেট প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, এটা বিশ টাকা পিস।
এটার মধ্যে এটা আছে, এটা আছে বিশ টাকা পিস। এটা না না কালার যাবে না।
সবাই আছে স্যার, এগুলো কি কালার যাবে? আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে
এগুলো এগুলো হলো এগুলো হলো লকেট, লকেট লকেট।
লকেট, এগুলো কত টাকা?
এটা ষাট ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
আচ্ছা
এটা পঞ্চাশ টাকা ডজন, ষাট টাকা পিস।
আচ্ছা, এটা মোটা ব্রেসলেট।
এটা চল্লিশ টাকা পিস। হ্যাঁ, এটা হলো এটা পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা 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 আচ্ছা
এটা হলো তাম্বা পিতলের ব্রেসলাইট, এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস। এটা হলো তিরিশ টাকা পিস।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু লুজ আংটি, এগুলো কি ডর্জন?
এগুলো আমরা যে কেউ যদি দর্জন স্যার দর্জন দিই, কেউ যদি শসা শ দিই, তো যারা দর্জন যারা দর্জন দেয় আমরা দর্জন দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা?
এগুলো দেখে একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, মানে এটা হলো একশো বিশ টাকা, এগুলো একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো একশো টাকা। একশো টাকার মধ্যে অন্তত নয় অন্তত বিশটা বিশটা আইটেম আছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক পরিমাণে, মানে অসংখ্য পরিমাণে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেডিয়াম একটা লাইট জ্বলবে, এটা একশো বিশ টাকা ডজন।
আবার এটা আপনার হাতেরটা মনে হয় লাইট জ্বলে রাত্রে অন্ধকারে। এটা একশো বিশ টাকা ডর্জন।
জি হ্যাঁ, দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা আংটি আর কি। আপনার এটা কি টাইগার মনে হচ্ছে নাকি?
এটা এটা সিংহ আংটি।
আচ্ছা, খুবই সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে তিনটা সাইজ আছে। এটা ছোটো আছে, ছোটো হলো একশো আশি টাকা, এটা হলো মাদ্রাটা একশো আশি টাকা পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ডর্জন আশি টাকা, একশো আশি টাকা ডর্জন।
এটা হলো আমার দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই সুন্দর আপনার এই ভাগ মার্কাটা খুবই সুন্দর আর কি।
হ্যাঁ, তিন তিনটা কালার করি আছে।
আচ্ছা, তিনটা আপনার হাতে একটা আছে, এটা কত করে তাহলে ডর্জন?
হুম,
একশো আশি।
এটা এটার এটা ছোটোটা হলো একশো আশি, এটা হলো দুশো চল্লিশ, বিশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো চারশো বিশ টাকা পিস। এটার মধ্যে তিনটা কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা ছোটো যেটা, ওইটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে কিছু আংটি আর কি আপনার।
এগুলো এগুলা এগুলা যারা শ নেবে এগুলো শ হিসাব, আর ওইদিকে হ্যাঁ ওইদিকে ডজন হিসাব।
আচ্ছা আচ্ছা, শ এগুলো শ কত করে? শ কত করে এক একটা একটু প্রাইসগুলো একটু।
সব বিভিন্ন বিভিন্ন দামের আছে। নশো পঞ্চাশ টাকা আছে, আমার এক হাজার টাকা আছে, আমার হলো ষাট টাকা আছে, আমার হলো আমার এটা হলো আমার একশো একশো টাকা ডজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু প্যাকেটের আংটি, এগুলো একটু দেখান, রেটগুলো বলেন।
এটা হলো নব্বই টাকা পিস, এটা হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস, এটা ষাট টাকা পিস, এটা পঞ্চাশ ডজন আচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি কালারের গ্যারান্টি কোনো কিছু আছে?
এগুলো এগুলো আমরা সবসময় এগুলো সবসময় ইউজ করলে আমরা তিন মাসের উপরে ব্যবহার করতে পারবো, সবসময় ইউজ হুম হুম
কতদিনের গ্যারান্টি কালার? তিন মাসের উপরে ব্যবহার করা যাবে আর কি, তিন থেকে ছয় মাস। এখানে দেখা যাচ্ছে কিছু কানের দুল।
হুম আছে। কানের দুল, কানা কানের দুল আমার কাছে অনেক আইটেম আছে।
আচ্ছা একটু একটু দেখান।
এটা একশো বিশ টাকা ডজন।
আচ্ছা,
আর এগুলো এদিকে যা আছে এগুলো সবগুলো হলো দুশো আশি টাকা ডজন ডজন।
দুশো আশি টাকা করে ডজন।
এটা হলো আমার দুশো চল্লিশ টাকা ডজন, এটা তিনশো বিশ টাকা ডজন, এটা দুশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
আর কানের দুল ছেলেদের।
এটা কি কানের দুল? আচ্ছা আচ্ছা, সবগুলোই কানের দুল।
আর আর এদিকে আছে কানের দুল, এগুলো ছিদ্র, এটা এদিকে ছিদ্র আছে, ছিদ্র ছাড়া আছে, এগুলো ছিদ্র আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো একশো পঞ্চাশ টাকা ডজন। এটার মধ্যে দশটা দশটা ডিজাইন দশটা ডিজাইন আছে, দশটা কালার আছে।
কালার আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা একটু বড়।
এটা আছে একশো আশি টাকা ডজন। এগুলো আছে একশো আশি টাকা ডজন।
আর এখান থেকে যে হাতের,
এগুলো হলো হাতি স্কিন, যারা ফুটবল খেলা ক্রিকেট খেলা, এটা হলো আবার দুশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? দুশো আশি টাকা ডজন। এখানে উপরে দেখা যাচ্ছে কিছু চাবি রিং,
এটা হলো চামড়া চাবি রিং, এটা হলো তিনশো বিশ টাকা ডজন, অরিজিনাল চামড়া, তিনশো বিশ টাকা ডজন।
অরিজিনালি চামড়া, তিনশো বিশ টাকা ডজন।
এগুলো হলো আমরা রেক্সিনের মধ্যে কম দামের মধ্যে হলো সত্তর টাকা ডজন, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজের আর কি হয়ে থাকে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ, এটা লাইটের মধ্যে আমরা গিটার আছে, স্ট্রবেরি আছে, হাত আছে, হুন্ডা আছে, আমার ডরিমন আছে, বিমান আছে।
এখানে দেখা যাচ্ছে কিছু লাইট সিস্টেম। ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটা হলো হাত, হুন্ডা, গিটার।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আমার হলো একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা করে ডজন।
হ্যাঁ ডজন।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু বেস লাইট আছে দেখা যায়।
ব্রেসলেট, হ্যাঁ ব্রেসলেট আমার কাছে এদিকে আছে। এটা হলো আমার একশো বিশ টাকা ডজন, এটা হলো আমার সত্তর টাকা ডজন, এটা হলো আশি টাকা ডজন, এটা হলো একশো বিশ টাকা ডজন তামার ভিতর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি তামার?
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা ডজন, এটা হলো একশো তিরিশ টাকা ডজন, এটা হলো চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে আপনার সালমান খানের যে বেস লাইটটা ব্যবহার করতে ওইরকম টাইপেরই।
এগুলো হ্যাঁ হ্যাঁ সালমান খান, এগুলো হলো মানে পঁয়ত্রিশ টাকা পিস, এগুলো হলো পঞ্চাশ টাকা পিস, এগুলো হলো পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পঁচাত্তর টাকা করে।
এটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
এগুলো হলো হাতের বেস লাইট গুলো।
হ্যাঁ, হাতের ব্রেসলেট এগুলো আছে পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কালার, এবং কি এগুলো কি কালার গ্যারান্টি আছে?
এগুলো আপনি সবসময় ব্যবহার করলে তিন চার মাস ব্যবহার করতে পারবেন।
তিন চার মাস ব্যবহার করা যাবে। এখানে দেখা যাচ্ছে চেইন আছে, উপরে কিছু চেইন দেখা যাচ্ছে সাদা।
হ্যাঁ সাদা, এটা হলো একশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ে সরি, এটা একশো দশ টাকা ডজন, এটা একশো বিশ টাকা ডজন, এটা আশি টাকা ডজন, এটা চল্লিশ টাকা ডজন, এটা পঞ্চাশ টাকা ডজন, এটা ষাট টাকা ডজন।
আচ্ছা,
এটা হলো নব্বই টাকা পিস, এটা ষাট টাকা পিস, এটা একশো দশ টাকা পিস।
আচ্ছা, এটা বিভিন্ন কালার হয়ে থাকে। এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন একটু কালারের ভিতরে বিয়সরা আপনারা দেখতেছেন এখানে কিন্তু বিভিন্ন কালারের বেসলাইট গুলো হয়ে থাকে এবং কি কালার একটু চেনগুলা।
হ্যাঁ হ্যাঁ চেন চেন
আচ্ছা আচ্ছা, এগুলো চেনগুলো খুবই সুন্দর আর কি, গর্জিয়াস কালার। এগুলো কত করে? একশো দশ থেকে একশো পাঁচ টাকা বা একশো নব্বই টাকার ভিতরে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ আছে।
বিয়সরা আপনারা এখানে সম্পূর্ণ সব ধরনের পেয়ে যাবেন। এখানে দেখা যাচ্ছে কিছু আপনার এই এগুলো কি বলে,
এটা হলো এটা হলো মোবাইল লেস, এটা মোবাইলে লাগা যারা ঠিকঠাক করে এরা এরা ইয়ে করে।
মোবাইল লেস। আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো দুশো চল্লিশ টাকা ডজন, এটা একশো পঞ্চাশ টাকা ডজন, এটা একশো আশি টাকা ডজন, এটা একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখা যাচ্ছে অনেক অসাধারণ সুন্দর সুন্দর চেনগুলা, এগুলো একটু প্রাইসগুলো একটু বলেন। যে
এগুলা এগুলো সিট, এগুলো সেম। এটা হলো ষাট ষাট টাকা ডজন, এটা একশো বিশ টাকা ডজন, এটা ডজন।
সিটি গোল্ড ষাট টাকা ডজন।
এটা হলো আপনার হলো দুশো টাকা ডজন, এটা হলো সত্তর টাকা পিস, এটা একশো বিশ টাকা ডজন, ডজন ডজন ইয়ে সরি, এটা এটা হলো একশো আশি টাকা ডজন, এটা একশো বিশ বিশ টাকা ডজন।
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ টাকা ডজন, একশো আশি টাকা। এগুলো সাথে নিচে একটু লকেট আছে না?
হ্যাঁ হ্যাঁ লকেট আছে।
আর যে এখানে এগুলো কি কালার গ্যারান্টি আছে?
এটা আছে পঁয়ষট্টি টাকা পিস। এটা আপনি সবসময় ব্যবহার করতে তিন মাসের উপরে ব্যবহার করতে পারবেন,
তিন মাসের উপর ব্যবহার করা যাবে অনায়াসে, কালার গ্যারান্টি।
সবসময় ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে মোটা মোটা চেন একশো তিরিশ টাকা ডজন,
এটা এটা আছে একশো তিরিশ টাকা ডজন, এটা আছে একশো দশ টাকা ডজন, এটা আছে একশো দশ টাকা ডজন,
দশ টাকা পিস পড়তেছে, নয় টাকা পিস পড়তেছে।
নয় টাকা পিস পড়তেছে।
এখানে দেখা যাচ্ছে একটা মোটা চেন
এটা আছে একশো আশি টাকা ডজন, এটা আছে একশো বিশ টাকা ডজন, এটা আছে আশি টাকা ডজন, এটা হলো একশো আশি টাকা ডজন, এগুলো নব্বই টাকা ডজন, এগুলো নব্বই টাকা ডজন।
একশো আশি টাকা ডজন। আচ্ছা আচ্ছা, বিয়সরা আপনার এখানে অসাধারণ সুন্দর সুন্দর আপনার ডিজাইনের চেনগুলো পেয়ে যাবেন। সাথে এগুলো কি
এটা হলো এটা হলো বাস লাইট, হ্যাঁ এটা হলো একশো টাকা ডজন।
বেসলাইট না? এগুলো কত করে? এগুলোর ভিতরে ব্রাজিল বিভিন্ন ইয়ে দেশের ইয়ে থাকে না?
আছে আছে বা ব্রাজিল, আর্জেন্টিনা।
একশো বিশ টাকা করে। আর এগুলো এই যে পাশের সাইডে এগুলো
আর এগুলো হলো আমার ষাট টাকা ডজন, এদিকে ষাট টাকা ডজন, এটা হলো নব্বই টাকা, নব্বই টাকা ডজন, এটা একশো টাকা ডজন।
ষাট টাকা ডর্জন না? একশো টাকা ডর্জন।
আর নি আর নিচে আছে এগুলো হলো বাতের পায়ের রবার।
বিয়স এগুলো কি অরিজিনালি পায়ের বাতের?
জি জি, এটা দশ টাকা ডজন, এটা দশ টাকা ডজন, এটা পনেরো টাকা ডজন, এটা পঁচিশ টাকা ডজন।
এগুলো কত করে ডর্জন? পঁচিশ টাকা ডর্জন। এগুলো মোটা না?
এদিকে এদিকে হলো এদিকে হলো পায়ের
মোটাটার হওয়ার কারণটা কি?
ওটা হচ্ছে, ওটা হলো পায়েরটা মোটাটা।
পায়েরটা। আচ্ছা আচ্ছা, আপনি এখানে দেখা যাচ্ছে আংটি কিছু অনেক অসাধারণ সুন্দর সুন্দর আংটিগুলা আপনার। আসলে বিয়সরা এখানে কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর অনেক কিছুই আছে। আসলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা হয়তো বা দেখাতে পারবো না পুরো ক্লিয়ার করে, তারপর যতটুকু পারি আপনাদেরকে।
বিয়সরা
আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর আংটি, বেসলাইট সবকিছু পেয়ে যাবেন খুবই কম দামে, খুবই সবচেয়ে কম দামে পাইকারি রেটে, এবং কি ওনারা সবচেয়ে কম দামে চক বাজারের মধ্যে সবচেয়ে কম দামে ওনারাই বিক্রি করে থাকে। তাহলে এখানে দেখা যাচ্ছে কিছু গলার চেন এবং কি বেসলাইট সহ।
না, এগুলো এগুলো হলো গলার চেন।
আচ্ছা, যেগুলো কত করে?
ছেলে ছেলে এটা হলো অনেক আইটেম, চল্লিশটা আইটেম, চল্লিশটা আইটেম মতন আছে। এগুলো সব পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণটা তো আসলে বিয়সরা আপনারা দেখানো সম্ভব না, তারপরও পঁচিশ টাকা করে পিস সবগুলোই রেডি বলতেছে। এখানে দেখা যাচ্ছে কিছু চাবির রিং।
আমার কাছে এখানে এখানে চল্লিশ চল্লিশটা আইটেম আছে, এগুলো সবগুলো একের একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, চল্লিশটা আইটেম আছে। হ্যাঁ, একশো বিশ টাকা ডর্জন।
জি, অনেক আইটেম আছে, এগুলো সব একশো বিশ টাকা ডজন।
অনেক সুন্দর সুন্দর এখানে সবকিছু আছে, টিয়া পাখি আছে, গিটার আছে, লাভ আছে, পাখি আছে, ইগল পাখি, সম্পূর্ণ ধরনের এখানে।
মরিচ মরিচ আছে, মাছ আছে, অক্ষর আছে, গোড়া আছে, লাভ আছে, গিটার আছে, স্ট্রবেরি আছে,
একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে অনায়াসে ডর্জন পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
হ্যাঁ,
এটা আছে, এটা আছে ষাট টাকা ডজন।
ওয়াও, এখানে তো দেখা যায় কামরাঙ্গা খুবই সুন্দর মনে হচ্ছে গাছে।
কামরাঙ্গা, হ্যাঁ কামরাঙ্গা শোন,
এটা হলো ফুটবল বাসি,
এটা হ্যাঁ এটা হলো ষাট টাকা ডজন, এটা হলো ষাট টাকা ডজন।
ষাট টাকা ডর্জন। না, এখানে দেখা যাচ্ছে কিছু আংটি, ও এখানে আবার কিছু আছে চেইন দেখা যাচ্ছে,
আর হ্যাঁ এটা হলো একশো আশি টাকা ডজন আছে, একশো বিশ টাকা ডজন আছে, দুশো আশি টাকা ডজন আছে, একশো আশি টাকা ডজন আছে, এটা আছে একশো টাকা ডজন আছে। এটার মধ্যে আবার আটটা মোটা আছে একটা, একশো চল্লিশ টাকা ডজন আছে।
একশো চল্লিশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনি কিছু আংটি অসাধারণ সুন্দর সুন্দর। বিয়সরা দেখতেছেন এখানে কিন্তু আসলে আংটির পরিমাণ এত বা বেসলাইট ওনাদের দোকানে সম্পূর্ণ সবচেয়ে হোল রেট, মানে হোলসেল রেটে উনি বিক্রি করে থাকে। এক একটা আপনার একটু প্রাইসগুলো বলেন, দামগুলো।
এটা এটা হলো একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস। এটাও একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস। এটার মধ্যে দশ থেকে বারোটা ডিজাইন আছে। এটা একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটাও একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস,
এটা একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এটা এটা চার ডজনের বক্স, আপনি আপনি যত ডজন লাগবে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা
এটা একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস।
আচ্ছা
এটা একশো আশি টাকা পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা পনেরো টাকা করে পিস। সম্পূর্ণ কি এগুলো কি রং গ্যারান্টি কোনো কিছু আছে?
এটা আপনি সবসময় ব্যবহার করে তিন মাসের উপর ব্যবহার করতে পারবেন।
তিন মাসের উপরে বেশি ব্যবহার করা যাবে, রং গ্যারান্টি এগুলো তিন মাসের ভিতরে উঠবে না রংটা।
হুম জি।
আচ্ছা, পনেরো টাকা পিস,
এটা আছে পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন। এটা আছে একশো আশি টাকা পনেরো টাকা পিস। এটা আছে একশো আশি টাকা ডজন পনেরো টাকা পিস।
এটা একশো আশি টাকা। আচ্ছা, এটা কত করে?
একশো আশি টাকা আশি টাকা ডজন পনেরো টাকা পিস পিস।
পনেরো টাকা পিস। এখানে দেখা যাচ্ছে অক্ষর কিছু আংটি, এগুলা কত করে পিস?
এটা হলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা করে পার পিস।
এটা তিরিশ টাকা পিস পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো হোয়াইট গোল্ড, এটা হলো ব্ল্যাক গোল্ড।
এটা তিরিশ টাকা পিস পার পিস। দু ডজনের বক্স। এটা হলো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও নাম অক্ষর, তিরিশ টাকা পিস পিস।
এটাও তিরিশ টাকা পিস। এটাও তিরিশ টাকা পিস। এটাও তিরিশ টাকা পিস। এটা হলো দু ডজনের বক্স। আমরা আপনি মিলে যত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু ব্রেসলেট টাইপের, এগুলো কি শ হিসেবে বিক্রি করার?
এটা এটা শ হিসাবে বিক্রি করি। এটা হলো একশো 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 পঞ্চাশ টাকা শ, এক টাকা পঞ্চাশ পয়সা শ, আপনার পাঁচ টাকা করে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা শ।
যারা খুচরা বেচবে ওরা পাঁচ টাকা করে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এটার মনে হয় একটু চিকন টাইপের, খুবই এগুলো রাবার টাইপের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবার রাবার
একশো পনেরো, একশো পঞ্চাশ টাকা শ, পনেরো দেড় টাকা পিস।
একশো পঞ্চাশ, হ্যাঁ এক টাকা পঞ্চাশ পয়সা পিস, পাঁচ টাকা বিক্রি করবে।
আচ্ছা বিয়সরা, আপনারা কিন্তু অনায়াসে এটা নিয়ে কিন্তু পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, দেড় টাকা করে নিয়ে অনায়াসে পাঁচ টাকা করে বিক্রি করা যায়। এবং কি লাভ সিস্টেম এখানে বিভিন্ন রকমের অনেক কোয়ালিটি আছে। এখানে দেখা যাচ্ছে অনেক একটু সাদা আংটি টাইপের শর্ট
আমার আমার কাছে এগুলো আছে। এটা হলো কিরম আংটি বলে, এটা হলো মানে পঞ্চাশ টাকা ডজন।
কিরণমালা। আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে গোল্ডেন একটা আছে, এটা হলো ষাট টাকা ডজন।
ষাট টাকা ডজন।
জি
আচ্ছা বিয়সরা দেখতেছেন এখানে বিভিন্ন কালারের আংটিগুলো বিভিন্ন প্রাইজে হয়ে থাকে, এবং সবচেয়ে কম দামে আমার মনে হচ্ছে চকবাজারের মধ্যে উনি সবচেয়ে কম দামে আংটিগুলো বিক্রি করে থাকে। এখানে দেখা যাচ্ছে কিছু চাবির রিং আছে, এখানে খুবই সুন্দর কোয়ালিটি চাবির রিংগুলো এগুলো।
জি জি। চাবিরিং এটা হলো আমাদের, এটা এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে। এটা হলো একশো ষাট টাকা ডজন, এটা হলো একশো সত্তর টাকা ডজন, এটা হলো দুশো আশি টাকা ডজন, এটা হলো আমের দুশো আশি টাকা, এটা হলো তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে পাঁচশোটা ডিজাইন আছে, সবগুলো হলো একশো ষাট টাকা ডজন। আর এদিকে বক্সের চাবি রিংগুলো আছে, এটা হলো ষাট টাকা পিস, এটা হলো সত্তর টাকা পিস পিস পিস।
ষাট টাকা থেকে সত্তর টাকা পিস বক্স এইগুলা। হ্যাঁ,
আবার ওই ওই যে ওই যে নিচে আছে সিগারেটের ফিল্টার, এটা চল্লিশ টাকা পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আবার চেন টাইপের নাকি এগুলো, ওই যে সাদা নীল লাল এগুলা
এগুলো হলো এগুলো হলো যে হাতের ব্যাসলাইট, হাতের ব্যাসলাইট, এটা হলো তিন তিন পিস দিতে পারে, এটা পঞ্চাশ টাকা ডজন।
হাতের ব্রেসলেট গুলা পঞ্চাশ টাকা করে ডর্জন।
হুম
ভিউয়ার্সরা এখানে কিন্তু সব ধরনের এ টু জেড মনে হচ্ছে যে জেন্টস আইটেমের সব কিছু আছে এই দোকানে, সব কিছু পেয়ে যাবেন এবং কি সম্পূর্ণ কম দামে এবং সবচেয়ে পাইকারি রেটে এই দোকানে পেয়ে যাবেন। তা আমাদের ভিউয়ার্সদের আপনার আসলে এত কিছু মাল আসলে পরিমাণে মাল দেখানো সম্ভব না, তারপরও আমাদের যতটুকু আইডিয়া দেওয়ার দিয়েছি ভিউয়ার্সদের, তারপরও যদি আপনার ভিউয়ার্সদের একটু দাওয়াত দিয়ে দেন যেন আসার জন্য আপনার এখানে।
আসেন, আমার দোকানে আসেন, অসুবিধা নাই। যে যেটা ন্যায্য দাম আমরা ন্যায্য দামে বিক্রি করি এবং ন্যায্য দামে এরকম ব্যবসা বাণিজ্য একদিনের জন্য না।
আচ্ছা আচ্ছা,
আজকে মাল নিয়ে যদি আরাম পান, মাল ভালো, রেট কমে, আপনি আমার কাছে আসবেন, এটাই আমি সবার কাছে প্রত্যাশা করি, আশা করি।
অবশ্যই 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 ভিউয়ার্সরা আমি এই ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই আর কিছু যদি জানা থাকে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন, কন্ট্যাক্ট করবেন। এখানে এ টু জেড সব কিছু আপনারা পেয়ে যাবেন, আংটি হতে ব্রেসলাইট, চেইন, গলার সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন এবং কি সবচেয়ে কম দামে পাইকারি মূল্যে। তা আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হয়ে থাকলে আপনাদেরকে welcome. তা আজকের জন্য আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।